আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরেকটা সবজি খেতে চলে আসলাম। এটা হচ্ছে বেগুন ক্ষেত। এই বেগুন ক্ষেতে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু সার বিষ খুবই কিন্তু কম পরিমাণে মারা হয়েছে। গাছগুলো কিন্তু মাটি ভালো থাকা সত্ত্বে কিন্তু এই জমির যে বেগুন গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং বেগুনের ফলনটাও কিন্তু ভালো হয়েছে। আমি একটু জমিটার ভিতরে ঢুকে আপনাদেরকে বেগুন সহ এবং গাছের গোড়ার যে অংশটি রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমি একটু ভিতর দিকে যদি আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, অবশ্যই আপনারা বেগুন গাছের যে ভিতরে যে গাছগুলো রয়েছে 1 ফিট দূরত্ব দূরত্ব যে গাছগুলো লাগানো হয়েছে, গোড়ার এবং গাছের যে অংশে মোটা রয়েছে সেগুলো আপনি দেখলেই অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে গাছগুলো কতটা যত্ন সহকারে রোপণ করা হয়েছে। ভিতরে কিন্তু কয়েকবার নিড়ে দেওয়া হয়েছে, সে কারণে কিন্তু কোনো পরিমাণে কিন্তু ঘাস নেই। খেতে কিন্তু অনেকটা যত্ন করা হয়। আর এই বেগুন গাছে কিন্তু সার, বিষ এবং যে কোনো ভিটামিন কিন্তু খুবই কম পরিমাণে কিন্তু মারা হয়েছে। একদম কিন্তু এটা কিন্তু দেশি বেগুন। এই বেগুনটা কিন্তু আপনি খাইতেও কিন্তু অনেকটাই কিন্তু সুস্বাদু ও মজাদার। আমি কিন্তু কিছু কিছু জায়গার মধ্যে যে বেগুনটা রয়েছে সেই বেগুনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একটা বেগুন দিয়ে দেখছেন, বেগুনটা কিন্তু অনেকটাই সুন্দর, একদম কিন্তু স্কিন করা সুন্দর বেগুন। কিন্তু এই যে আরেকটি বেগুন আমি আপনাদেরকে দেখাইতেছি, বেগুনটা কিন্তু দেখতে অনেকটা সৌন্দর্য। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেগুন হয়েছে, যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক বেগুন কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু প্রায় অনেক টাকার বেগুনই কিন্তু বিক্রি করা হয়েছে। আরও কিন্তু অনেক দিনই কিন্তু গাছটি কিন্তু রয়েছে, এই গাছে কিন্তু আরও অনেক দিনই কিন্তু বেগুন তুলে কিন্তু তারা বিক্রি করতে পারবে। বেগুন গাছের কিন্তু যে তারা কিন্তু 20% জমির মধ্যে কিন্তু বেগুন গাছ কিন্তু রোপণ করেছে। আপনারা গাছের জায়গাগুলি কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই অল্প জায়গার মধ্যে বেগুন চাষ করে কিন্তু তারা বেশি টাকা কিন্তু লাভবান হচ্ছেন। এখান থেকে কিন্তু তারা প্রচুর পরিমাণে যে বেগুনগুলা রয়েছে এগুলা কিন্তু তারা সকালবেলায় কিন্তু বেগুনগুলা উঠায়, উঠিয়ে কিন্তু তারা এটাকে বাজারে নেয়। এটা কিন্তু কোনো প্রকার পানি দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে কিন্তু ধোয়া হয় না। বেগুনটি কিন্তু গাছে থাকলেই কিন্তু কুয়াশায় যে ধোঁয়াটা হয় সেটাই কিন্তু অনেকটাই সুন্দর থাকে। এই যে বেগুন গাছে কিন্তু ফুল রয়েছে, আরো প্রচুর ফুল আপনি প্রত্যেকটা গাছের উপরে কিন্তু দেখতে পারবেন। যত বেগুন হয়েছে তার চেয়ে বেশি পরিমাণে কিন্তু বেগুনের ফুল রয়েছে। এখানে কিন্তু যে বেগুন গাছের যে ফুল রয়েছে এই ফুলে কিন্তু প্রত্যেকটাই কিন্তু বেগুন হচ্ছে। যে ছোট যে বেগুনটা রয়েছে সেই বেগুনটা আপনি দেখছেন প্রত্যেকটাই কিন্তু বেগুন হয়েছে, নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। আর কিছু কিছু চারা কিন্তু নষ্ট হওয়ার পরে কিন্তু আবার নতুন করে কিন্তু চারাগুলি কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। এই চারার মাথাও কিন্তু এই যে বেগুনের ফুল কিন্তু এসে গেছে। গাছগুলো কিন্তু একদম আপনারা গাছের পাতাগুলি দেখে কিন্তু বুঝতে পারছেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর ও তার গাছের ত্বকগুলো কিন্তু অনেকটা সুন্দর রয়েছে।
আর এই গাছগুলিতে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু যে গবাদি পশু রয়েছে, গরু, ছাগল ও আর বিভিন্ন কিছুতে কিন্তু গাছগুলা কিন্তু খায়। সেই জন্যই কিন্তু এখান থেকে কিন্তু একটা মুড়ির টিন কিন্তু বেঁধে রাখা হয়েছে। এটাকে কিন্তু সুতা দিয়ে যখন অনেক দূর থেকে লাড়া যায় তখন এটা শব্দে কিন্তু সেসব পশু কিন্তু আর জমির মধ্যে কিন্তু থাকে না। আর প্রথম অবস্থায় গাছ যখন আপনারা রোপণ করবেন, গাছের চারা কিন্তু ভালো চারা কিন্তু নির্ধারণ করে কিন্তু গাছগুলো রোপণ করবেন, যাতে চারাগুলি মরার সম্ভাবনা খুবই কম থাকে। তাহলে কিন্তু আপনি সবজি চাষ করে খুব কম সময়ে কিন্তু অনেক টাকা লাভবান হতে পারবেন। বর্তমান জেনারেশনে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু তারা খালি শুধু চাকরি পিছু করে, চাকরি পিছু না ঘুরে আপনার যে বাড়ির আশপাশে যে পতিত যে জমিগুলো থাকে সে জমিগুলোর মধ্যে কিন্তু আপনি এই সমস্ত সবজি, কোনো সবজি চাষ করে কিন্তু আপনি অনেক টাকা লাভবান হতে পারবেন। এতে করে কিন্তু দেশে খাদ্যর চাহিদা অনেকটাই কিন্তু কম হবে না। তার জন্য কিন্তু আপনারা সবাই কিন্তু আপনার যতটুকু পরিমাণে জমি রয়েছে আপনি সবজি চাষ করুন। এই সবজির মধ্যে কিন্তু আপনারা বাজার থেকে যেসব সবজি কিনে খান সেসব সবজির মধ্যে কিন্তু বেশিরভাগ সময় প্রচুর পরিমাণে ভিটামিন ও সার বিষ অবলম্বন করাতে কিন্তু বেশিরভাগ মানুষ বর্তমানে কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হয়। সেজন্য আপনি নিজে সবজি চাষ করুন, আপনার সবজি আপনি খেতে পারবেন এবং বিক্রি করে অনেক টাকা লাভবান হতে পারবেন। এতে করে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। টাটকা শাকসবজি খাওয়া সবসময়ই ভালো। সেজন্য আপনার নিজে একটু পরিচর্যা করে আপনার যতটুকু পরিমাণে জমি রয়েছে আপনি জমি চাষ করে যে কোনো সবজি চাষ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময় আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।